নমস্কার, Paharia Times আপনাদের স্বাগত। আমি ভাস্কর। আজ আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন siliguri র বিশিষ্ট চিকিৎসক dr sekhar chokraborty. শেখরবাবু, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত। শেখর চক্রবর্তী siliguri র চিকিৎসক মহলে একটি পরিচিত নাম। দীর্ঘ বছর ধরে siliguri র উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে তিনি চিকিৎসা করান এবং উনি বিভিন্ন নার্সিংহোমের সঙ্গেও যুক্ত। মানুষের পরিষেবা দিয়ে আসছেন, চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন দীর্ঘ বছর ধরে। আপনি দীর্ঘ বছর থেকে siliguri তে চিকিৎসা জগতের সঙ্গে যুক্ত, প্রায় কত বছর হবে তাও আপনার মোটামুটি
আমার প্রায় পঁচিশ বছর তো হলো siliguri তে।
siliguri তে? পঁচিশ বছর আগে যখন আপনি siliguri শহরে চিকিৎসা শুরু করেছিলেন একজন নতুন চিকিৎসক হিসেবে, এবং আজকে আপনি একজন অভিজ্ঞ চিকিৎসক, দীর্ঘ বছর এখানে চিকিৎসা করেছেন, কোনো পার্থক্য লক্ষ্য করছেন চিকিৎসা পরিষেবার বা বা চিকিৎসা ব্যবস্থার?
siliguri র যে চিকিৎসা পরিষেবা ছিল, যে পরিকাঠামো ছিল, সেই তুলনায় কিন্তু পঁচিশ বছরে অনেকটাই উন্নতি হয়েছে।
আচ্ছা,
যেমন আমি শুধু একটা উদাহরণ দিই, যখন দু হাজার এক সালে মারণজ্বর হলো, সেই সময় আমি siliguri হাসপাতালে অনেক চিকিৎসকের সাথে আমিও চিকিৎসা করেছি,
হুম, অনেক চিকিৎসক সেই সময় siliguri ছেড়ে চলেও গিয়েছিল।
চলেও গিয়েছে।
একদম।
তো সেই সময় কোথাও কোনো ভেন্টিলেটর ছিল না, প্রাইভেট সেক্টরে, গভর্নমেন্ট সেক্টরে কোথাও কোনো ভেন্টিলেটর ছিল না।
হুম হুম
সেখানে আজকে siliguri র ছোট বড় সমস্ত নার্সিংহোমে, সরকারি বেসরকারি সব জায়গায় কিন্তু ভেন্টিলেটর আছে। সুতরাং এটা বলা যায় যে পঁচিশ বছরে siliguri র চিকিৎসা ব্যবস্থা, আমি শুধু সেকেন্ডারি হেলথ কেয়ার বা টার্সিয়ারি হেলথ কেয়ারের কথা বলছি না, প্রাইমারি হেলথ কেয়ারেরও কিন্তু যথেষ্ট উন্নতি হয়েছে। সেটা আমরা কোভিডের সময়ও দেখেছি যে মানুষকে ভ্যাকসিনেশন দেওয়া, শিশুদের ভ্যাকসিনেশন দেওয়া, প্রাইমারি সেই সময় প্রচুর আন্ত্রিক রোগের আউটব্রেক হতো, এখন কিন্তু খুব বেশি শোনা যায় না যে আন্ত্রিক জাতীয় রোগের প্রাদুর্ভাব হচ্ছে বলে, খুবই বেশি হতো, এখন তুলনায় অনেক কম।
হুম হুম ঠিক, হুম, কলেরা, টাইফয়েড এই সমস্তগুলো প্রায় এখন খুবই কম, এখন অনেক কম।
সুতরাং সব দিক থেকে প্রাথমিক পরিষেবা যেটা আছে বা secondary health care, tertiary health care, সব দিকেই কিন্তু siliguri র উন্নতি হয়েছে।
হুম হুম আপনি যেহেতু দীর্ঘ বছর হাসপাতাল এবং মেডিকেল কলেজেও চিকিৎসা করেছেন, তো এখানেও কি ডেভেলপমেন্ট কিছু হয়েছে পরিকাঠামোগত কোনো?
গত পঁচিশ বছরে siliguri তে, siliguri যে সমস্ত সরকারি হাসপাতাল আছে এবং মেডিকেল কলেজ, তাদের তাদেরও কিন্তু যথেষ্ট উন্নতি হয়েছে। যেমন ধরুন, আমার মনে আছে দু হাজার তিন সালে যখন siliguri হাসপাতালে কোনো আইসিইউ ছিল না, তখন প্রথম আমি আইসিইউ শুরু করলাম, আমি আইসিইউর ইনচার্জ ছিলাম।
হুম,
doctor দেবী শেঠির সাথে কোলাবোরেশনে পিপিপি মডেলে প্রথম আইসিইউটা শুরু হলো।
আচ্ছা,
তো siliguri হাসপাতালের আইসিইউ এখন আর পিপি মডেল নেই, গভর্নমেন্টের কিন্তু আইসিইউ ব্যবস্থাটা গভর্নমেন্ট পরিষেবাতেই চলে।
হুম,
এবং আমার ধারণা siliguri হাসপাতালের আইসিইউটা খুব ভালোভাবেই চলে এবং মেডিকেল কলেজের আইসিইউ তো খুব ভালো করে চলেই, এবং মেডিকেল কলেজের অন্যান্য পরিষেবাও কিন্তু আগের থেকে যথেষ্ট উন্নতি হয়েছে। সাধারণ মানুষ কিন্তু সেখানে যথেষ্টই পরিষেবা পায়।
একদম। সেও একটা বিষয় যেটা খুব সাধারণ মানুষের প্রশ্ন, যে চিকিৎসার এত পরিকাঠামো উন্নয়ন হয়েছে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে প্রচুর, আপনারা তো রয়েছেন, তাছাড়া বাইরে থেকে প্রচুর চিকিৎসক প্রায় প্রতি মাসেই শিলিগুড়িতে আসছেন বা উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আসছেন। তা সত্ত্বেও রোগীদের একটা অংশ, টোয়েন্টি পার্সেন্ট হোক থার্টি পার্সেন্ট হোক, একটা অংশ তারা কিন্তু চেন্নাইমুখী বা দক্ষিণমুখী। এটা কেন মনে হয় আপনার? এখানে কোথায় গাফিলতি, মানে কোথায় খামতিটা রয়েছে যে মানুষকে দক্ষিণমুখী হতে হচ্ছে, বাধ্য হতে হচ্ছে?
এটা আমার মনে হয় শুধু শিলিগুড়ির ট্রেন্ড না, এটা টোটাল নর্থ ইস্টের এইটাই ট্রেন্ড, এবং কলকাতাও কলকাতাও তার মধ্যে পড়ে।
একদম কলকাতা, হ্যাঁ নিশ্চয়ই, পুরো ওয়েস্ট বেঙ্গল,
বহু মানুষ নর্থ ইস্ট সহ, নর্থ ইস্টে যে সাতটা আমাদের সিস্টার ইয়ে আছে, স্টেট আছে, তাদের থেকেও কিন্তু প্রচুর মানুষ দক্ষিণমুখী এবং কিছু মানুষ উত্তরমুখী তারা হচ্ছেন।
নর্থ ইস্ট সহ, হ্যাঁ একদম স্টেট গুলো আছে।
এটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে মানুষ সাধারণত একই ছাদের তলায় সমস্ত পরিকাঠামোটা পছন্দ করে।
হুম, একদম,
অর্থাৎ এক জায়গায় আমি গেলাম, সেই জায়গাতে আমার সমস্ত রকম চিকিৎসককে আমি পাবো, সব রকম পরীক্ষা নিরীক্ষা সেখানে হবে, সব ধরনের চিকিৎসা সেখানে হবে।
হুম, আচ্ছা,
এখন ব্যাপারটা হলো যে এই পরিকাঠামোটা করার জন্য যে চিন্তা ভাবনা বা যে বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি বা যে ধরনের অর্থনৈতিক ইনভলভমেন্ট দরকার, আমার মনে হয় সেই পরিকাঠামোটা কিন্তু siliguri বা অন্য জায়গায় সেভাবে তৈরি হয়নি।
হুম। ধরুন দক্ষিণ ভারতে যে সমস্ত চিকিৎসা হয় বা রোগীরা যেভাবে ডাক্তারদের সঙ্গে, ডাক্তারদের যাদের ব্যবহার এবং তাদের যেভাবে রোগীর সঙ্গে কথা বলা, এবং তাদের সঙ্গে অনেকেই বলেন যে ডাক্তারের সঙ্গে কথা বলেই যেন আমার অর্ধেক রোগ সেরে যায়। siliguri শহরে এমন দেখেছি আপনারা বেশ কয়েকজন ডাক্তারদের আপনারা টেলিফোন করলে টেলিফোনে আপনাদেরকে পাওয়া যায়, আপনাদের সঙ্গে কথাবার্তা বললে আপনারা কথাবার্তা বলেন পেশেন্ট পার্টির সঙ্গে। আবার এমন ডাক্তারও siliguri শহরে রয়েছে যে পেশেন্ট পার্টি পেছন পেছন দৌড়চ্ছে, ডাক্তার আগে আগে হনহন করে হেঁটে যাচ্ছেন এবং তার উত্তর দেওয়ার সময়টুকু নেই যে আমার পেশেন্টটা কেমন আছে। একটা পেশেন্ট পার্টির তো খুব স্বাভাবিকভাবেই একটা জানার জানার ইচ্ছে থাকবে যে আমার পেশেন্ট এখন, তার কাছে তার পেশেন্টটা কিন্তু বহু মূল্যবান এবং তার কাছে তার পেশেন্টটা কিন্তু খুবই যে আমার পেশেন্টটা কেমন আছে, এত ক্রিটিক্যাল কন্ডিশনে ভর্তি হয়েছে, আমার পেশেন্টটা এখন কেমন আছে, সেটা জানার জন্য ডাক্তারকে যখন জিজ্ঞেস করতে যায়, ডাক্তার হনহন করে এগিয়ে যাচ্ছেন, ওই বলতে বলতে যাচ্ছেন, তার কানে যতটুকু পৌঁছলো সেটাই তার ফিডব্যাক পেলেন যে এইটা কি উচিত। এটা
ব্যাপারটা হচ্ছে যে এই ঘটনাটা ঘটছে ঘটছে তার কারণ যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে এক তাকে ছুটতে হচ্ছে বিভিন্ন জায়গায়, এক সেন্টারে একটা অপারেশন করে আরেক সেন্টারে দৌড়তে হচ্ছে আরেকটা অপারেশন করতে, এক জায়গায় চারটে পেশেন্ট দেখে অন্য জায়গায় ছুটতে হচ্ছে আরো ছটা পেশেন্ট দেখার জন্য।
হুম তাকে ছুটতে হচ্ছে অনেক জায়গায়। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমাদের সমাজেও এই ধরনের চিকিৎসকই আছে, সংখ্যায় বেশি আছে, কিন্তু মুশকিল হচ্ছে তাদের ওয়ার্কলোডটা এমন ভাবে তাদের উপরে চাপিয়ে দেওয়া আছে যে সেই ওয়ার্কলোডটা তারা হ্যান্ডেল করতে পারে না, এবং হ্যান্ডেল করতে পারে না বলেই তাদের মাথাটা গরম হয়ে যায়, এবং তখন এই ঘটনা ঘটতে হয়।
হুম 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 কিন্তু তো ইয়ে বলছি যে এই ওয়ার্কলোডটা তো নেওয়াটা তো সম্পূর্ণ তার নিজের উপর, তাই না?
সত্যি
যে আমি দশটা নার্সিংহোমের সঙ্গে যুক্ত থাকবো না, আমি দুটো নার্সিংহোম আমার আমার ইয়ের মধ্যে আছে, আমি দশটা দুটো নার্সিংহোমই দেখবো। siliguri শহরে এমনও ডাক্তার রয়েছেন রাত্রি দুটোর সময় পেশেন্ট দেখেন, রাত্রি দেড়টার সময় পেশেন্ট পার্টিকে বলেন আপনি অমুক নার্সিংহোমে চলে আসবেন, আমি রাত্রি দেড়টার সময় আপনাকে দেখবো। এটা কিন্তু আছে siliguri শহরে। আমি হায়দারপাড়াতে বলছি, একটা আশ্রমপাড়ায় একটা নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমেও কিন্তু ডাক্তার বারোটা সাড়ে বারোটার পরে পেশেন্ট পার্টিকে টাইম দেন। তো মানে এই জিনিসটা তো কর্পোরেট তো
না, এই জায়গাটায় আমি একটুখানি ডিফার করবো এই জন্য যে অনেক রাত পর্যন্ত চিকিৎসা কিন্তু কলকাতাতেও আছে, হায়দ্রাবাদেও আছে, সব জায়গায় আছে। আপনি যদি doctor নাগেশ্বর রেড্ডির ইয়েতে যান, এআইজিতে, দেখবেন ও রাত তিনটে পর্যন্ত পেশেন্ট দেখছে।
হুম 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 ঠিক। কিন্তু সাধারণ মানুষ, এটা সাধারণ মানুষেরই অভিযোগ যে হাসপাতালে যারা চিকিৎসা করান এবং সেই চিকিৎসকদের অনেকে, একটা অংশ, সবাই নয় অবশ্যই, একটা অংশ তারা হাসপাতালে চিকিৎসা করার থেকে তার নিজস্ব নার্সিংহোমে চিকিৎসা করাটা একটা বেশি পছন্দের হয়। এটা এই ধরনের অভিযোগ কি আপনাদের কাছে আসছেন? কারণ আপনারাও তো, আপনি নিজে আইএমএ এর সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন, তো এই ধরনের অভিযোগ আছে?
এই অভিযোগ তো কিন্তু আমরা পাই, সব সময় পাই, শুধু এখানে নয়, এই অভিযোগটা সারা ভারতবর্ষে আছে।
হুম হুম
একটা জিনিস আমার যেটা মনে হয় বারবার করে আমি খোলাখুলি ভাবে একটা জিনিস বলতে চাই যে সরকারি চিকিৎসকরা বারবার করে প্রাইভেট প্র্যাকটিসে যে রোজগার আর সরকারি চিকিৎসকের যে মাসান্তে যে রোজগার, এই দুটোর মধ্যে কিন্তু একটা আকাশ জমিন ফারাক আছে।
হ্যাঁ একদম। হুম
এই যে আকাশ জমিন ফারাকটা, এই ফারাকটা কিন্তু কোনোদিন সরকার আজ পর্যন্ত মেটাতে পারেনি।
ঠিক।
ভূতপূর্ব স্বাস্থ্যমন্ত্রী যিনি ছিলেন তিনি একটা বক্তৃতায় বলেছিলেন, সূর্যকান্ত মিশ্র, আমি নিজে শুনেছি, উনি বলেছিলেন যে আমি কি করে প্রাইভেটের সাথে গভর্নমেন্টের ফারাক, এই ফারাককে মেটাবো?
হুম সূর্যকান্ত মিশ্র, হ্যাঁ হ্যাঁ সরকারি,
চিকিৎসকরা গভর্নমেন্ট সেক্টর ছেড়ে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় জয়েন করছে, আমি কি করে এটাকে মেটাবো?
হুম হুম
তার কারণ হচ্ছে আমি দেই মাসে দেড় লাখ টাকা, দু লাখ টাকা, সেখানে একটা প্রাইভেট প্র্যাকটিশনার যে প্র্যাকটিস করছে, এমডি করে এমএস করে, সে রোজগার করে মাসে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা।
হুম হুম এক্স্যাক্টলি
তাহলে এই গ্যাপটা আমরা কি করে ব্রিজ করব?
ঠিক।
এখন এই জায়গাটায় কিন্তু একটা সমস্যা রয়েছে। সরকারি চিকিৎসকদের যদি তাদের রোজগারটা, এবং আমি পার্সোনালি বিশ্বাস করি যে বিভিন্ন জায়গায় দেখবেন আজকাল হসপিটালগুলোতে, বিশেষ করে মেডিকেল কলেজগুলোতে, সে সারা ভারতবর্ষে, মানে আমি সেন্ট্রাল গভর্নমেন্টটাকে ছেড়ে দিলাম, মানে যে স্টেট আছে, যারা শিক্ষক চিকিৎসক আছে তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে দেরি করে ঢুকছে, আগে আগে বেরিয়ে যাচ্ছে, থাকছে না, ছাত্র পড়াচ্ছে না ভালো করে।
হুম হুম আগে বেরিয়ে যাচ্ছে। হুম হুম একদম একদম একদম।
আমার মনে হয় তার একটা অর্থনৈতিক ডাইমেনশন আছে।
হুম হুম
এই অর্থনৈতিক ডাইমেনশনটা যদি মেটানো যায় ঠিক মতো করে, তাহলে বহু সুযোগ্য ডাক্তার জয়েন করবে।
এবং সরকারের থেকে আপনাকে বঙ্গরত্ন উপাধিতে ভূষিত করা হয়। স্বাভাবিকভাবেই আপনার নিজস্ব একটা দায়বদ্ধতা থেকেই যায় সাধারণ মানুষের প্রতি। আপনি বিভিন্ন সোশ্যাল ওয়ার্কও করেন যতটুকু শুনেছি, কি কি মানুষকে কি কি পরিষেবা দেন?
সোশ্যাল ওয়ার্কের মধ্যে আমরা সাধারণত কোনো অর্গানাইজেশন ভাবে করি। একটা জিনিস হচ্ছে যে আমাদের Association of Physicians of North Bengal আছে, তার মাধ্যমে আমরা কিছু কাজ করি। ইন্ডিভিজুয়ালিও আমরা কিছু কিছু কাজ করি। যেমন ধরুন আমার যে personal Kings Care and Research Foundation আছে, তার মাধ্যমে কতগুলো কাজ আমরা খুব রেগুলার করি।
হুম হুম হুম
যেমন আমরা ফ্রি ক্যাম্প করি, ফ্রি হেলথ চেক আপ করি, মাসে অন্ততপক্ষে পনেরো দিনে একটা করে ফ্রি হেলথ চেক আপ করা হয়, বিশেষ করে দূরের দূরের যে সমস্ত গ্রামগুলো আছে সেইখানে তাদের বিভিন্ন ধরনের অসুখ, বিশেষ করে ডায়াবেটিস, হাইপারটেনশন এবং অন্যান্য অসুখ তাদের ডিটেকশন করা, এবং আমাদের চিকিৎসকরা যায়, আমিও কখনো কখনো সময় পেলে যাই।
হুম হুম ডিস্ট্রিবিউট গুলো
আমরা উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলোকে কিন্তু কভার করেছি, ইনক্লুডিং সিকিম। সব জেলাতেই কিন্তু আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প চলে।
ফ্রি মেডিকেল ক্যাম্প চলে। মানুষের একটা অভিযোগ থাকে যে শিলিগুড়িতে ডাক্তারদের যে ফিজ, সে ফিজটা মানে ক্রমশ বাড়ছে, যেটা হয়তো দক্ষিণে গেলে যেই ফিজটা পাওয়া মানে তাদের দিতে হয় ডাক্তারবাবুদের, তার থেকে অনেক বেশি ফিজও কিন্তু এখানে অনেক চিকিৎসক নেন। এটা কি কোনো বেঁধে দেওয়ার কোনো সিস্টেম নেই?
না, এটা এটার ব্যাপারে কিন্তু সুপ্রিম কোর্টের পরিষ্কার ভার্ডিক্ট আছে যে একজন প্রফেশনাল ম্যান তার স্কিল অনুসারে, তার স্কিল অ্যান্ড নলেজ উইজডম অনুসারে সে তার ফিস চাইতে পারে।
হুম
এটা কিন্তু সুপ্রিম কোর্টের কোনো বাধা নেই, এটা পরিষ্কার ভার্ডিক্ট আছে। এটা নিয়ে কেসও হয়েছে এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে।
আচ্ছা, কেস হয়েছে, হ্যাঁ একদম। হুম
তার কারণ হচ্ছে যে চিকিৎসকদের অবশ্যই একটা মানবিক দিক আছে, সবারই আছে। একজন চিকিৎসকের একটা মানবিক দিক একটা বড় জিনিস। চিকিৎসককে অন্যান্য প্রফেশনে কে কি করলো না করলো তার দিকে তাকিয়ে কিন্তু সে নিজের দায়বদ্ধতাটাকে ব্যাখ্যা করতে পারে না। চিকিৎসকের একটা মানবিক দিক সবসময় থাকা দরকার এবং সেটা কিন্তু মানুষ আশা করে, তাদের কাছে এটা প্রত্যাশা থাকে যে ঠিক আছে আমি একজন ইয়ে যদি দুস্থ রোগী এসে বলে ডাক্তারবাবু আমি আমার আপনার ফিসটা জোগাড় করতে পারলাম না, আমাকে আপনি মকুব করে দিন, সে যদি বলে যে না আমি মকুব করব না, আপনার ফিসটা দিতে হবে, সেটা কিন্তু ঠিক হয় না, মানবিক নয়।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম একদমই তাই। দিতে পারছি না, হ্যাঁ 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 হ্যাঁ, মানবিক নয় বিষয়টা। এখন বর্তমানে করোনার কি অবস্থা রয়েছে? মানে অন্যান্য স্টেটে তো দেখছি কিছু
করোনার থেকে হ্যাঁ করোনা তো হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে, siliguri তেও কয়েকটা হয়েছে এবং কলকাতাতেও হচ্ছেই। এই যে করোনার যে পার্টিকুলার স্ট্রেনটা এসছে সেই স্ট্রেনটা কিন্তু অনেক দুর্বল স্ট্রেন, এবং এটা প্রত্যেকটা মহামারীর এটা নিয়ম যে যত বছর যায় আস্তে আস্তে সে দুর্বল হয়ে যায়, শক্তি কমে থাকে, কিন্তু তার ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
দুর্বল, হুম, নিয়ম, শক্তিটা কমতে থাকে, হুম, বেশি থাকে,
ফলে সেই অনুসারে ছড়াচ্ছেও। আমরা বেশ কিছু পেশেন্ট পেয়েছি যাদের কাশি কমতে চায় না, দু সপ্তাহ হয়ে যাচ্ছে, তিন সপ্তাহ হয়ে যাচ্ছে, কাশি কমছে না।
হুম হুম,
তাদেরকে হয়তো টেস্ট করা হলে হয়তো পাওয়া যেতে পারে করোনা, কিন্তু এখানে তো করোনার এখন সেইভাবে সব জায়গায় টেস্টের বন্দোবস্ত নেই, সরকারি আছে সেইখানে গিয়ে টেস্ট করাতে হয়, ফলে অনেক সময় করা হচ্ছে না।
যেতে পারে, হ্যাঁ, হুম,
তো তবে করোনা কিন্তু আছে এবং এই আমাদের মধ্যেই রয়েছে, এবং কখনো কখনো যাদের কোমরবিড পেশেন্ট আছে তাদের কিন্তু করোনা আক্রান্ত করলে কিন্তু তারা সিরিয়াসলি অসুস্থ হয়ে যাচ্ছে।
আছে, অসুস্থ হয়ে যাচ্ছে। আমাদের একদম শেষ প্রশ্ন, আপনি দীর্ঘদিনের চিকিৎসক, siliguri শহরে চিকিৎসা করছেন, আপনি প্রাক্তন পৌরমন্ত্রী অশোক ভট্টাচার্যেরও পারিবারিক চিকিৎসক আমরা শুনেছি, সেই সময় আপনি যেতেন, এবং বর্তমান মেয়র এবং প্রাক্তন মন্ত্রী গৌতম দেবেরও আপনি পারিবারিক চিকিৎসক, উনি বলেছেন উনি ডক্টর শেখর চক্রবর্তীর কাছে দেখা।
আশা করি
তো এই কি মনে হয় দুটো, মানে আপনাকেই, আপনার উপরই ভরসা?
ব্যাপারটা হচ্ছে যে শুধু অশোক দা নয়, গৌতম দা আমার পেশেন্ট, শঙ্কর দাও আমার পেশেন্ট, শঙ্কর মালাকার আমার পেশেন্ট, শঙ্কর ঘোষও আমার পেশেন্ট।
আচ্ছা,
সুতরাং সমস্ত রাজনৈতিক দলের নেতারাই কিন্তু আমার পেশেন্ট। আমি কিন্তু চিকিৎসার অ্যাজ এ চিকিৎসক হিসেবে আমি কোথাও কোনো ডিসক্রিমিনেট করি না, আমার কাছে সবাই সমান, সব রাজনৈতিক দলের কর্মীরাও সমান, সব রাজনৈতিক দলের নেতারাও সমান আমার কাছে।
ঠিক। এর আগেও বেশ কয়েকবার বিধানসভা নির্বাচনে প্রার্থী হিসেবে আপনার নাম বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে উঠেছিল, এটা হাওয়ায় ভাসছিল, যেটা জল্পনা বলে আমরা। তো এই জল্পনা একটা হয়েছে, তো আপনিও হয়তো জানেন যে গত বিধানসভাতেও আপনার নাম নিয়ে একটু জল্পনা siliguri শহরে এসছে। আগামী দিনে যদি এরকম ধরনের কোনো প্রস্তাব আসে যে কোনো রাজনৈতিক দলের প্রার্থী হওয়ার ক্ষেত্রে, আপনি কি বলবেন?
দেখুন, আমি রাজনৈতিক মানুষ তো নই, রাজনীতিতে আমার কোনো বিশেষ অভিজ্ঞতাও নেই, সুতরাং এটা আমার কাছে যদি কোনোদিন করি একটা নিউ ফিল্ড, কিন্তু আমি এ ব্যাপারে অভিজ্ঞ নই, সুতরাং এই ব্যাপারে আমি বিশেষ কিছু বলতে চাই না বা বলতে পারবো না।
ঠিক
তবে ভবিষ্যতে কি হবে সেটা তো কেউই বলতে পারে না যে তার কি পরিণতি হবে বা কোথায় যাবে।
ঠিক ঠিক, পরিণতি হবে, ঠিক।
অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। আপনার আমাদের সঙ্গে এতক্ষণ স্টুডিওতে ছিলেন dr sekhar chokraborty, siliguri র অত্যন্ত পরিচিত নাম, পরিচিত চিকিৎসক। প্রচুর পেশেন্ট রয়েছে এবং উনি নিজেই বললেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও ওনার কাছে চিকিৎসা করেন। শেখরবাবু আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Paharia Times কে অনেক অনেক ধন্যবাদ।